আমাকে অনেকে ভিডিওর কমেন্ট বক্সে বলছে, ভাই দুই হাজার পঁচিশ সালে কী ধরনের সিনেমা আসবে সেটা নিয়ে আপনি কিছু কথা বললেন না দেখি। ভাই আমি কিন্তু ভিডিও করেছি দুই হাজার পঁচিশ সালে কি আসবে আসল বিষয় সব কিছুই কিন্তু আমি বলেছি, কিন্তু এখন পর্যন্ত আমি নতুন আরেকটা আপডেট দিই আপনাদের কাছে। কারণ শাকিব খান পাকিস্তানি নায়িকার সাথে কাজ করার খুবই ইচ্ছা, সংবাদ সম্মেলনে একটি অনুষ্ঠানে সেই কথাটা বলেছিলেন শাকিব খান। কিন্তু এখন পর্যন্ত সেটা যদি অ্যাকসেপ্ট হয় তাহলে তো ভালোই, কিন্তু যদি না হয় তাহলে তো শাকিব খান আরও একটা বিগ একটি চমক, বিগ একটি ধামাকা নিয়ে সিনেমা বানাবে, এমনকি তুফানের মতোই আরও কি ভালো মানের সিনেমা করবে কি করবে না সেটাই হচ্ছে আপনাদের প্রশ্ন, তাই না? আপনাদেরকে বলতে চাই, শাকিব খান জানে শাকিব খানের দর্শক কখন কি সিনেমা চায়। শাকিব খান এত মাপের একজন, বড় মাপের একজন সুপারস্টার, ওনাকে নিয়ে প্রশংসার করার মতো ভাষা আমার নেই। অনেক প্রশংসা উল্লেখ চলে আসে, কিন্তু এই প্রসঙ্গে আমি কথা বলতে চাই না। শাকিব খানের দুই হাজার পঁচিশ সালে একটি সিনেমা আসবে, এমন একটি তৈরি করবে নির্মাতারা, কিন্তু শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর জন্য অনেক ব্যাকুল হয়ে আছে, কিন্তু শাকিব খান সবার কাজ কিন্তু অ্যাকসেপ্ট করছে না, কারণ সতেরো জন নির্মাতা কিন্তু শাকিব খানকে নিয়ে কাজ করতে যাচ্ছে, কিন্তু শাকিব খান করতে যাচ্ছে না। কারণ এখান থেকে বেছে বেছে কিন্তু তিনজন পরিচালক, তিনজন প্রযোজকের সাথে কাজ করার সম্ভাবনা রয়েছে, কিন্তু পরিচালক কে প্রযোজক কে এখন পর্যন্ত আমাদের কাছে সত্য নিউজটা আসে নাই। কিন্তু সত্য নিউজ যখন আসে নাই তাহলে তো সত্য ছাড়া আমরা কথা বলতে পারবো না। আমরা আরও একটু শিওর হয়ে যাই, এমনকি দেশের পরিস্থিতিটা যদি ঠিক হয়, ভালোভাবে যদি ইন্টারনেট আমাদের কাছে পৌঁছায়, তাহলে আমরা সেই আপডেটগুলো জানতে পারবো নির্মাতাদের কাছ থেকে, তারপরে আমরা সত্য নিউজ যে সেটা বলতে পারবো। এমনকি দুই হাজার পঁচিশ সালে শাকিব খানের নায়িকা কে হতে যাচ্ছে এখন পর্যন্ত হাতে গোনা তিনজন নায়িকাকে চয়েস করা হয়েছে, কিন্তু কে হতে যাচ্ছে এই তিনজনের মাঝে সেটা এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই। কিন্তু অপেক্ষা করতে হবে আপনাদেরকে, দেশের পরিস্থিতিটা যদি ঠিক হয় তাহলে আপনাদের জানতে পারবেন, এমনকি আমরাও জানতে পারবো ভালোভাবে। কিন্তু আমরা ভালোভাবে যদি নিউজগুলো না জানি, যদি না বুঝি, তাহলে তো আপনাদেরকে নিরাশ করতে পারবো না। যখন আপনারা দেখবেন আমাদের ভিডিওর এটা ঠিক হয় নাই কন্টেন্ট বা মিথ্যা বলেছি, তাহলে তো আমাদের ভিডিও আপনারা দেখবেন না। এর জন্য আমরা সত্য নিউজ নিয়ে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, এবং আপনারা ফলো করে রাখবেন সাকিবিয়ান কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তারা দেখবেন অবশ্যই তারা কিন্তু একজনের সাথে যদি যোগাযোগ হয় বা একজনের সাথে সাথে কিন্তু পরিবর্তন হয়, তারার কাছ থেকেও কিন্তু আমরাও জানতে পারবো, আমাদের কাছ থেকেও তারাও জানতে পারবে। এই ধরনের হতে পারে, কারণ সবার সাথে তো কোনো কানেক্ট করা নেই, যার যার সাথে আছে তারার মাধ্যমে কিন্তু আমরা পাচ্ছি। সো আপনারা নিরাশ হবেন না, শাকিব খানের বিগ তুফানের মতোই না হয়ে আরও ভালো করার চেষ্টা করবে শাকিব খান, যাতে তুফানের চাইতে আরও ভালো সিনেমা নির্মাণ করতে পারেন। ঠিক আছে, সো আপনারা নিরাশ হবেন না, আপনারা অপেক্ষায় থাকেন, শাকিব খান আসবে। শাকিব খানের লুক কেমন থাকবে সেটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, নেক্সট উইকে আপনারা দেখতে পারবেন বা জানতে পারবেন। ভালো থাকবেন।